সমস্ত নেতা নিয়ে আমরা রাজনীতি করতে চাই, যারা এই স্বৈরাচার বিরোধী, এই শেখ হাসিনা বিরোধী আন্দোলনে রাজপথে বুক পেতে দিয়েছে, নির্যাতিত হয়েছে, তারাই শুধু আমাদের সাথে বিএনপি করবে। আর যারা ঘরে বসেছিল ষোলো বছর, তারা যেন কারোর মাধ্যমে কোনো অনুপ্রবেশ করতে পারে না। সবাইকে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাই এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আহ্বান জানাই। সবাই সুন্দরভাবে শান্তি থাকবেন, মাথা ঠান্ডা করে কাজ করবেন। আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সবাইকে আমি কথা দিচ্ছি, আমি আমরা আপনাদের আমরা আপনাদের মধ্যে একজন কর্মী। আমাদের অত বড় আমরা নেতা না, আমরা কর্মী হয়ে থাকতে চাই, আমরা নেতা হয়ে থাকতে চাই না। আমরা আপনাদের মধ্যে ভাই, আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে গড়তে চাই। সবাইকে ধন্যবাদ। এবার আপনাদের সামনে বক্তব্য দিবেন আমাদের সংগ্রামী আহ্বায়ক উপজেলা।
আমরা অনেক প্রতিকূল অবস্থার ভিতর দিয়ে আমরা এই অবস্থায় এসেছি। প্রথমেই স্মরণ করছি আমার ছাত্র বৈষম্য আন্দোলনের আবু সাইদ থেকে আবু সাইদ থেকে শুরু করে যত শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছে তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সংগ্রামী ভাইরা, এই আন্দোলন কিন্তু এখনই শেষ হয়ে যায় নাই। ছাত্র বৈষম্য আন্দোলন এর লীগের দলের পরিচিত লোকজন আমাদের সাথে একত্রিত হতে না পারে, সেটা আমাদের জন্য যেমন কলঙ্ক কলঙ্কিত, সে আমাদের নেতা কর্মীর জন্য সেটা লজ্জাস্কর এবং তারা অনেক বিব্রত বোধ করে। এবং আমরা যেটা সবাই সচেতন থাকবেন যে এই অনুপ্রবেশকারীদের আওয়ামী লীগের কোনো অনুপ্রবেশ যেন আপনাদের সাথে ভিড়তে না পারে। সংগ্রামী ভাইরা, আমরা শপথ নিয়েছি ছাত্র আন্দোলনের বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে ছাত্র আন্দোলন করেছে কোটা সংস্কার, আমরা করব রাষ্ট্র সংস্কার। এই রাষ্ট্র সংস্কার করতে গিয়ে দুর্নীতি, রাহাজানি, চাঁদাবাজি জিরো টলারেন্স ঘোষণা দিয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং আমাদের নেতা ইকবাল হাসান টুকু বলেছে যে ব্যক্তি আমার দলের কোনো ব্যক্তি হলেও সন্ত্রাসী বলে সে আমার দলের কর্মী না, সে একজন সন্ত্রাসী। অতএব সেই কথা মাথায় রেখে আপনারা আপনাদের আপনাদের দ্বারা কোনো লোক যেন কষ্ট না পায়, কোনো অবৈধ কাজে যেন তাদের প্রভাব না পড়ে, সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। সংগ্রামী ভাইরা, আর একটা কথা হলো যে আমরা পনেরো বছর পর পার্টি অফিস ওপেন করেছি, পার্টি অফিস খুলেছি। দলের যে কোনো সিদ্ধান্ত পার্টি অফিস থেকে ঘোষণা হবে না। দলের সিদ্ধান্ত পার্টি পার্টি অফিস থেকে যেটা ঘোষণা হবে না, আমি আহ্বায়ক এবং সদস্য সচিবের বাইরে যে কোনো ঘোষণা, সেটা কিন্তু দলীয় ঘোষণা হবে না।
আমরা তিন তারিখ থেকে সারা রাত সারা দিন সারা রাত ঘুমাইতে পারি নাই। পুলিশ বাহিনী, যৌথ বাহিনী, সেনাবাহিনী, প্রশাসন, আমরা সব সময় তাদেরকে সময় দিতেছি। তো অতএব কেউ ঘরে বসে থেকে হঠাৎ করে এসে যে গিয়ে হইবেন সেটা চিন্তা করেন না। দলের গঠনতন্ত্র অনুসারে এবং মেনে চলবেন। এবং প্রশাসন থেকে শুরু করে সবাই আমাদেরকে বলেছে আপনারা যেটা বলবেন সেটাই হবে বিএনপির বার্তা। অতএব আমরা সেন্ট্রাল থেকে শুরু করে জেলা থেকে শুরু করে সবার মতামত নিয়ে আমরা একটা ঘোষণা দেই। সেই ঘোষণার বাইরে যাবেন না। অতীতে সংগঠনের বাইরে যা কেউ টিকতে পারে নাই, ভবিষ্যতেও টিকতে পারবে না। অতএব আমরা সব।
শুভ শুভ দিন, শুভ শুভ দিন।
আবার হাত দেন, হাত দেন, হাত তুলেন না, হাত তুলেন না।
না খালি আমার সমস্যা হয়।